আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আড়ং কটনের এই ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর, স্পেশাল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ড্রেসটার বডিটা থাকবে, প্রত্যেকটা বডি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং ওড়নাটাও থাকতেছে কাজের ভিতরে। এগুলা আগামী ঈদের জন্য আমরা প্রস্তুত করেছি, তো এটা আমরা ছাড়বো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার হিট ডিজাইন। যারা হোলসেলে নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আর কেউ যদি স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান এই প্রোডাক্টটা নিয়ে, তারা কিন্তু ছয় পিস প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্যাম্পলিংয়ের ক্ষেত্রে আপনি ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনার আশেপাশে যারা বড় বড় শোরুম আছে তাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে দেখাইতে পারেন। ইনশাল্লাহ ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন, কারণ আমরা নিজস্ব কারখানায় নিজস্বভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি, যার কারণে অন্য কোথাও আপনারা এই প্রোডাক্টটা এই প্রাইজে পাবেন না। আমাদের হাত ধরেই ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আড়ংয়ের এটা কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাবেন, খুবই সুন্দর সুপার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তেও আমরা কিন্তু এই প্রোডাক্টটা পাঠাবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি যে আপনি এটা ইউজ করলে বুঝতে পারবেন যে এর থেকে ভালো কাপড় আসলে হয় না বাংলাদেশে। এর সর্বোচ্চ কোয়ালিটি, আমাদের দেশীয় পণ্য। সো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এবং আর একটা কথা বলি, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলা মিনিমাম যারা হোলসেলে নেবেন মিনিমাম দুইশো টাকা করে লাভ টিকবো আপনাদের, কারণ এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির। এবং আমরা এরকম একটা প্রাইস ধরে দিব যাতে আপনি হোলসেল করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেলের জন্য এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন এটা কাজটা একটু ক্লোজ করে দেখালাম, পুরো বডিটা কিন্তু কাজ করে, এটা কিন্তু প্রিন্ট না, প্রিন্টের উপরে কাজ করা। আর যারা অনন্য প্রোডাক্টও নিতে চান, আমাদের শোরুম হচ্ছে সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন। এটা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজার অনেকজন চিনেন না, এটা হচ্ছে গাউসিয়া, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ঢাকা সিলেট মহাসড়কে বান্টি বাজার। এটা সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কিন্তু অসংখ্য ড্রেস আছে। তিনশো পঞ্চাশ টাকার থেকে আমাদের থ্রি পিস স্টার্টিং শুরু।